Hello everyone, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আর যেমনটা তোমরা সবাই জানো যে আমি এখন আমার বাবা বাড়িতে এসছি, আর আজকে তার দুদিন হলো। জানো তো, সময়টা যেন খুব তাড়াতাড়ি কেমনভাবে চলে যাচ্ছে আর কি। সে যাই হোক, আজকে ভাবছি তোমাদেরকে আমাদের ঘরটা একবার ঘুরিয়ে দেখাবো। আমাদের ঘরে এখন দোতলা হচ্ছে, আর তার সঙ্গে ঘরের যে সামনের ডিজাইনটা আগে যেটা ছিল সেটা চেঞ্জ করা হচ্ছে। এটা আমার ভাইয়ের কিন্তু খুব ইচ্ছে, তো সেই জন্যই হচ্ছে, তারই সে যা ডিজাইনটা চুজ করেছে সেইভাবেই হচ্ছে। তো আগে কি ছিল বলো তো, শুধুমাত্র এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ এটুকুই ছিল। এখন ওদিকে যেমন বাড়ানো হয়েছে তেমনি সামনে একটু বাড়িয়ে নিয়ে আসা হয়েছে। তো এই জন্য বাইরে না সমস্ত জিনিসপত্র পড়ে রয়েছে, চিপস, বালি, পাথর। তাছাড়া না এদিক ওদিক এই যে বাঁশ যেমন পড়ে রয়েছে তেমনি নেলও পড়ে রয়েছে। তো আমি যেই দেখাচ্ছিলাম না খালি পায়ে ছিলাম, তো নেল ফুটে গেছে। তো সেজন্য সবাই বলল যে আগে তাড়াতাড়ি গিয়ে একটা টেট ভ্যাক নিয়ে আসতে। যেহেতু নেলটা একদম পুরনো ছিল তাই টেট ভ্যাকটা নিয়ে নেওয়াটাই বেশি ভালো। তো চলো এখন তার জন্যই বেরিয়ে এসেছি, আমি আর মাসি করে একটু গিয়ে ঘুরে আসবো। তবে আজকের ওয়েদারটা একটু ভালো লাগছে, সকাল থেকে বৃষ্টি তেমন একটা হয়নি, তবে ভীষণ মেঘ করেছে আর হালকা তবে একটু রোদ্দুরও বেরিয়েছে। দেখা যাক কতক্ষণ পর্যন্ত এইরকম ওয়েদারটা থাকে। আর আমি যখন এখন হাঁটাহাঁটি করছি দেখছি এদিক ওদিক সব কিছু যেন চেঞ্জ হয়ে গেছে, এদের ঘরে নতুন ঘর হচ্ছে, ওটাই আমি মাসির সঙ্গে কথা বলে বলে আসছিলাম। আর এদিকে আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, আমাদের গ্রামের যে ডক্টর রয়েছেন ওনার কাছেই এসেছিলাম, কিছু ওষুধপত্র আর ইঞ্জেকশন দিয়ে দিয়েছে। তো ওনাদের বাড়িতেই না ভীষণ বড় একটা বাতাবি লেবুর গাছ হয়েছে, আর এত বাতাবি লেবু ধরেছে, কিছুগুলো পেকে গেছে বলে এত সুন্দর তার গন্ধ বেরিয়েছে, মানে চারদিকটা মমো করছে আর কি। তো আমিও সেখান থেকে একটি বাতাবি লেবু নিলাম, ওই কুড়ি টাকা দিয়ে নিয়েছি। আমার মাসিও বলল যে এদের বাতাবি লেবুর টেস্ট নাকি ভীষণই সুন্দর। তো চলো এখন এটাকে ঘরে নিয়ে যাব। কিন্তু একটা কথা কি বলতো, শেষ পর্যন্ত এই বাতাবি লেবু আমার পেটে আর যায়নি। কি আর করা যাবে, আসলে এদিক ওদিক এখানে ওখানে যেতে যেতে এটা ওটা খেতে খেতে এটাই আর শেষ পর্যন্ত খাওয়া হয়ে ওঠেনি। তো চলো আমাদের এই গ্রামের রাস্তা দেখতে দেখতে এখন আমরা ঘরের দিকে যাই।
বাড়ি থেকে বাড়িতে আসার পর তোমাদের সঙ্গে আমার আর কোনো কথাই হয়নি, আমি কথা বলার সুযোগই পাচ্ছি না। আর এক তো অসুস্থ হয়ে গেছিলাম, তারপর এই যে বাড়ি আসার পর এখানে যাওয়া ওখানে যাওয়া এসব করতে করতে না ঠিকঠাক করে ভিডিওটাও করতে পারছি না। তো আজকে বললাম না যে বাড়িতে কালকে দেখালাম তোমাদেরকে আমাদের ঘর হচ্ছে, বাইরে দেখালাম সমস্ত কিছু পড়ে রয়েছে। আর নেল ছিল জানো তো, নেলটা পায়ে ফুটে গেছে, তো ওই জন্য বললাম না গেছিলাম তখন টেট ভ্যাগ নিয়ে এসেছে, এই যে এখানে দিয়েছে, আর কিছু ওষুধপত্র দিয়েছে, আর পায়ে এই যে ব্যান্ড ব্যান্ডেড লাগিয়ে দিয়েছি, এই যে পায়ে ব্যান্ডেড লাগিয়েছি।
কি বলবো, বিনা মেঘে বজ্রপাতের মতো আর কি হঠাৎ করে ঘটে গেল। যাই হোক, আমার দোষেই হয়েছে। আর আমি যেটা এখানে বসছি তোমাদেরকে, আমার মা হচ্ছে আমার জন্য এত জিনিসপত্র কিনেছে, মানে এত শাড়ি কিনেছে, আমি ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। আমি দেখাবো যে আমার পুজোদের পুজোর ড্রেস, পুজোর ড্রেস বলতে পুজোর শাড়ি আমার দিদির জন্যও নিয়েছে। তবে এই যে এইটা হচ্ছে আমার পুজোর শাড়ি।
এই শাড়ির কালারটা এতটাই সুন্দর, হয়তো এই ঘরের মধ্যে একটু অন্ধকার তো তার জন্য ঠিক মতো বোঝা যাচ্ছে না লাইটে, তবে আমি যখন পরবো তোমাদেরকে অবশ্যই একবার দেখাবো। তো এই শাড়িগুলো নাকি এবছর খুব উঠেছে, এর নাম হচ্ছে মাসুর সিল্ক। মা মেদিনীপুর গেছিলো, সেখান থেকেই কিনে নিয়ে এসছে দিদি আর আমার জন্যে। আর সঙ্গে এখানে আমার হাজব্যান্ডের জন্য একটা জিন্সের প্যান্ট আর এই যে প্রিন্টের একটা জামা নিয়েছে। তো এই ছিল এবছরের আমাদের দুজনের পুজোর ড্রেস। আর তার সঙ্গে মা কিন্তু আমার জন্য আরও বেশ কয়েকটা শাড়ি কিনেছে। এই যে প্যারট গ্রিন কালারের শাড়িটা, এটা আমার নিজের জন্য কিনেছিল, কিন্তু আমাকে বলল তুই এটা পর, তোকে বেশি বানাবে। আর যেহেতু আমি আমার শ্বশুর বাড়িতে শাড়ি পরে থাকি, তো সেজন্যই মা আমাকে আরও তিনটে শাড়ি এনে দিয়েছে। এটা একটা শাড়ি, এই কালারটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর তার সঙ্গে এই দুটো শাড়ি, তো যেটা আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি নিত্যদিন পরার জন্য শাড়ি আর কি। তো এই ছিল। মা কিন্তু এছাড়া আমাকে আরও বেশ কয়েকটা ব্লাউজও দিয়েছে, চার পাঁচটা মতো। আর এই যে শাড়িটা দেখছো না, নীল কালারের শাড়িটা, এটা কিন্তু এক বছর হয়ে গেল মা কিনে রেখেছে, মানে গত বছরের পুজোর শাড়ি, কিন্তু এবছর আমি পেয়েছি। যাই হোক, শাড়িটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে।
তো এই হচ্ছে কেনাকাটা। আর একটা কথা তোমাদেরকে বলতে চাই, আমার মা অসাধারণ হাতের কাজ, আসন বোনা, সোয়েটার বোনা, প্রত্যেকটা জিনিস এত সুন্দর, এত নিখুঁতভাবে সমস্ত কিছু বোনে। আমার মায়ের হাতের বোনা সোয়েটার ভীষণ ভীষণ ভালো। আমি তোমাদেরকে সেটা দেখাতে চাই।
প্রথমে দেখাচ্ছি আমার হাজব্যান্ডের জন্য বোনা একটা সোয়েটার। এই সোয়েটারের যে উলটা, এটা এতটাই সুন্দর, বেশ মানে ডার্ক বলবো না, হালকা বলবো না, খুব সুন্দর একটা কালার, যেখানে পেছনে এরকম বক্স বক্স ডিজাইন রয়েছে আর সামনের দিকে একটু অন্যরকম ডিজাইন রয়েছে। আর এটা ছিল হাফ হাতা। আর এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য ফুল হাতা। আর সব থেকে যেটা বেশি ভালো লেগেছে, এই যে বুকের কাছে এইরকম চেন সিস্টেম আর কি। আর সঙ্গে আরও দুটো হাফ হাতা সোয়েটার মা ভাইয়ের জন্য বানিয়ে দিয়েছে। তো মা যখনই সময় পায় না, নিজের মতো করে বসে যায় বা সোয়েটার বানানোর জন্য। আমার দিদির ছেলে হয়েছে, তার জন্য পাঁচটা মতো সোয়েটার বানিয়েছে, আমার দিদির জন্যে, আমার জন্যে, সবার জন্যে।
আর একটা কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। ছোটবেলা যখন পড়াশোনা করতাম, মা আমার কাছে বসতো, আমি পড়তাম। আর মায়ের কাছে সবসময়ের জন্য একটা ব্যাগ থাকতো, এই এইরকম, এটা তো নতুন, এইরকম ধরনের যে কোনো একটা ব্যাগ থাকবে, যার মধ্যে কি থাকবে না শুধু উল কাটা আর উল থাকবে। আর সবসময় এরকম বুনতেই আছে, বুনতেই আছে। আর আজকে এসে যখন দেখছি মা সেম এরকম ব্যাগ নিয়ে যেখানেই যাচ্ছে, হয়তো চা খাচ্ছে, এটা নিয়ে চলে এলো, ভাত খাওয়ার পর একটু বসে সময় গল্প করছি, এটা নিয়ে চলে এলো।
তো মাকে আমি সেটাই বলছিলাম যে এখনও তোমার মধ্যে সেটাই আছে যে কোথাও যাও না কেন এইরকম কিন্তু তোমার সেই ফুটলা কিন্তু থাকেই থাকে। যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি, আমার মা দিদির জন্য একটা বানিয়ে দিয়েছে, সেটা হচ্ছে এই সোয়েটারটা। এই দেখো, এই সোয়েটার, এই যে, এই যে এইখানে যে ছাঁদা রয়েছে না, এই যে ছাঁদাগুলো, এই যে এইরকম ছাঁদা ছাঁদা রয়েছে, তো এতে কি হয় ঠান্ডাটা না ভীষণ লাগে জানো তো। তো আমি মাকে বলেছি এইরকম একদম ভরাট ডিজাইন থাকবে, যেখানে একটুও কিন্তু ভেতরে ঠান্ডাটা ঢুকবে না আর কি। তো এই কালারটাও কিন্তু ভীষণ ভালো। আমার দিদি কিন্তু এই উলটা চুজ করে নিয়ে এসছে বাইরের থেকে। এই হচ্ছে সোয়েটারটা। আর আমার মা যেটা আমার মায়ের নিজের জন্য বানাচ্ছে সেটা আমি দেখাচ্ছি। এই যে
অলরেডি মা সবার জন্য কম বেশি মোটামুটি প্রতি বছরই বানাচ্ছে, আর এই বছর মা তার নিজের জন্য একটা বানাচ্ছে। এই যে নীল কালারের একটা সোয়েটার, বেশ সুন্দর একটা ডিজাইন জানো তো। আচ্ছা, তোমাদের এই সোয়েটারগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও তো।
এই হচ্ছে ব্যাপার। আজকে সকালবেলা কি খেয়েছি বলো তো, এত পায়ে ব্যথা করছিল না, হেঁটে এসে খেয়ে খাওয়ার সময় ভিডিও করা হয়নি। মা আজকে একটু ঘুগনি মুড়ি করেছিল, ওটাই খেয়েছি। আর এখন দুপুরে আজকে রান্নাবান্না হবে, আজকে সব কিছু নিরামিষ হবে, যেহেতু শনিবার আমরা একদম নিরামিষ খাই। এখন আপাতত বা আমার বাড়িতে বেশ কিছুদিন আছি আমি, বেশ কিছুদিন নয়, কালকেই চলে যাব বিকেলবেলা। তো চলো ততদিন পর্যন্ত তোমাদের সঙ্গে টুকটুক করে সব কিছু আমি শেয়ার করব।
আর এদিকে চলছে দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন। তো আমি যখন বাড়িতে আসবো তার আগে মাকে বলেছিলাম যে তুমি আমাকে বিভিন্ন ধরনের শাক ছাতু এসব খাইও তো। তো আজকে মা শুশনি শাক নিয়ে এসছে জানো তো। এই ভাজা খেতে কী যে ভালো লাগে সে আর বলার নয়। তো এখন আমরা আবার দুজনে একটু বাইরে বেরিয়ে পড়েছি। আজকে বাড়িতে নতুন কিছু অতিথি আসবে, আমার মামা মামি আর তার ছেলে। আমার মামা মামি থাকে মেদিনীপুরে, তার জন্য ওরা বাইকে করে চলে আসছে, আর ভাইকে পাঠিয়ে দিয়েছে বাসে। আর যেহেতু বাসটা গ্রামের ভেতরে ঢোকে না, তো সেজন্য আমি আর আমার হাজব্যান্ড করে যাচ্ছি ওকে আনতে।
মামার ছেলেকে আনতে গেছিলাম, এখন হচ্ছে যে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখান দাঁড়িয়ে রয়ে গেছি। এ দেখো, এই যে ভাই, মামার ছেলে, কত লম্বা হয়েছে, আমার থেকে কত ছোট, দশ বছরের ছোট।
ইয়েস। দশ বছর দশ।
মনে হচ্ছে কি বলতো, আমি হচ্ছে তার ছোট বোন আর সে হচ্ছে আমার বড় দাদা।
চল, বৃষ্টি কমে গেছে।
কিন্তু
কমে গেছে। হ্যাঁ,
চলো বৃষ্টি কমে গেছে।
সত্যি আজকে সারাদিন যে হারে বৃষ্টি হচ্ছে, একটুখানি রোদ দিচ্ছে আবার বৃষ্টি হচ্ছে। তো ভাইকে আনতে গেছিলাম, প্রায় দু তিনবার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এভাবেই এসেছি। আর বাড়িতে এসেই না আমি একটা ভীষণ সুন্দর একটা জিনিস বের করেছি, আমার মামি আমার জন্য পাঠিয়েছে। যেহেতু ভাই আগে পৌঁছে যাবে ওই জন্য ভাইয়ের হাতেই দিয়ে দিয়েছে। আমি পিঠে খেতে ভীষণ ভালোবাসি, সে যদি তালের পিঠে হয় সে তো আর বলার নয়, যেন আমি স্বর্গ খুঁজে পাবো।
প্রায় ন বছরের পর আমি আজকে তালের পিঠে খাচ্ছি। আমি আগে থেকে সবাইকে বলে রেখেছিলাম, শ্বশুরবাড়ি বাপের বাড়ি প্রত্যেককে, যে তাল কিন্তু আমার জন্য একটু নিয়ে রেখো। তো মামি আমার জন্য মেদিনীপুরে সুন্দর একটা তাল নিয়ে তালের বড়া করে পাঠিয়েছে, সঙ্গে আরও তালের মাড় রয়েছে। তো ওটাই খেয়েছিলাম। দুপুরবেলা এত তালের পিঠে খেয়ে নিয়েছি, এ খেতে বসেছে এত খাবার, সত্যি বলছি আমি খেতে পারিনি। আর দেখতেই পাচ্ছ দুপুরের মেনুতে কিন্তু আজকে অনেক কিছু হয়েছিল, তবে সব কিছু অল্প অল্প করে মোটামুটি আমি খেয়ে নিয়েছি। আর এদিকে বিকেলবেলা আমরা সবাই মিলে বসে একটু গল্প করছিলাম। মামা মামি আমাদের জন্য পুজোর কিছু ড্রেস কিনে নিয়ে এসছে। এই যে কুর্তি আর পালাজোটা আমার জন্য, কালারটা না ঠিক মতো বোঝা যাচ্ছে না, যখন পরবো তোমাদেরকে দেখাবো। আর তার সঙ্গে হাজব্যান্ডের জন্য একটা শার্ট কিনে নিয়ে এসছে, চেক চেক, তো ওটাও যখন পরবে তখন দেখাবো। আর আমি সবার জন্য কী কী নিয়ে এসেছি সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগের মধ্যে সমস্ত জিনিসপত্র আর ব্যাগটা আমি কিন্তু মামিকে দিয়েছি। আর এই যে হ্যান্ড ফ্যানগুলো জাপানে তো খুবই প্রসিদ্ধ, আমি তাই সবার জন্য একটা একটা করে নিয়ে এসেছি। আর মামিকে বেশ ছোটো ছোটো কানের, এই যে লিপস্টিক, বিভিন্ন কিছু দিয়েছি। আর মামি এগুলো পেয়ে ভীষণ খুশি। মামি বলছে জাপান থেকে সে ছোট হোক বড় হোক, তুই তো জাপানের জিনিস নিয়ে এসেছিস, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। আর সবার জন্য এই যে বললাম মাচা টি নিয়ে এসেছি, আর এইরকম একটা আমি পাউচ নিয়ে এসেছি মামির জন্যে। আর বাড়ির জন্য আমি বলি, মায়ের জন্য এই যে ফ্যানটা দেখালাম তোমাদের তো আগে তো বলেইছিলাম ফ্যানটা নিয়ে এসেছি। আর যেহেতু আমার শাশুড়ি মায়ের জন্য একটা জুতো নিয়েছি, আমার মায়ের জন্য কিন্তু সেম কালারের একটা জুতো নিয়েছি। আর ওই যে একটা করে আমি টেবিল ক্লথ নিয়েছি। আর মামার ছেলে আর আমার ভাই দুইয়ের জন্য আমি এইরকম একটা সোয়েটার কিনেছিলাম, দুজনের একই কালার, শুধু সাইজটা আলাদা। আর আমার বাবার জন্য এইরকম একটা শার্ট কিনেছি, আর ভেতরে একটা ইনার নিয়ে এসেছি। এছাড়া আমার মাসি দিদা প্রত্যেকের জন্য আমি কিছু না কিছু জিনিসপত্র এখান থেকে নিয়ে গেছি। আর এখন ঘড়ি কাটার বাজে ওই সাড়ে পাঁচটার মতো। আমরা সবাই মিলে একটু রেডি হয়ে গেছি, বাইরে বেরোবো। তো মামির দেওয়া ওই কুর্তি আর পালাজোটা পরেছি, আমাকে একদম ঠিক হয়ে গেছে। আর কালারটা না ভীষণ সুন্দর জানো তো। তো আমরা এখন এসছি এগরাতে, যেহেতু কালকে বিকেলেই আমি শ্বশুরবাড়ি আবার চলে যাব, তো সবাই বললো আজকে সন্ধ্যাবেলা গিয়ে একটু ঘুরে আসি। আর এগরার বাজারের কাছে ঢুকতেই একটি ছোট্ট প্যান্ডেল দেখতে পেলাম, ওখানে ঢুকেই মাকে প্রণাম করছিলাম। আর জানো তো প্রায় দশ বছর পর আমি মায়ের মুখ দেখছি, মায়ের দর্শন করতে পারছি। আমি তো কখনো ভাবতেই পারিনি যে এবছর আমি মায়ের দর্শন করতে পারবো। ভীষণ ভীষণ খুশি ছিলাম আর খুব ভালো লাগছিল। যাই হোক, মায়ের দর্শন করে ওই দীনবন্ধু বস্ত্রালয়ে ঢুকবো, এত ভিড় দেখে আর ঢুকিনি। মা বাবা মামি মামা সবাই ঢুকেছিল ওখানে, আমরা আর যাইনি, বাইরে দাঁড়িয়েছিলাম। তো একটু সবাই মিলে চা খেলাম, চা খেয়ে তারপর আবার গেলাম স্বদেশ বস্ত্রালয়। আসলে আমি পুজোতে যে সবার জন্য শাড়ি কিনেছিলাম, তো সেখানে দিদার শাড়িটা না একটু ভালো লাগেনি সবার, তো এখানে এসেছি ভাবলাম চেঞ্জই করে নিই। তো এটা চেঞ্জ করেছি, আরও একজনের জন্য শাড়ি কিনেছি, সেটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। এই যে সামনের গাড়িতে মামা মামি আর আমার মা রয়েছে, আর আমরা কিন্তু এখানে তিনজন রয়েছি, আমি, আমার হাজব্যান্ড আর ভাই রয়েছি।
তো এখন আমরা যাচ্ছি বাড়ি। তো ইচ্ছে হচ্ছে সবার একটু কফি বা চা খাবো, তো তার জন্য সেটা খুঁজে খুঁজে যাচ্ছিলাম, যেখানে একটু ফাঁকা পাবো দোকান, সেখানে গিয়েই খাওয়া দাওয়া করব। আর এখানে দেখছি বেশ সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, তো সেটা দাঁড়িয়ে দেখার আর কোনো রকম সুযোগ আমাদের ছিল না। তো মামির খুব মাথা যন্ত্রণা করছিল বলে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে এই যে এক গ্লাস করে কিন্তু কফি নিয়েছি, হ্যাঁ এটা খেয়ে তারপর আমরা বাড়ির দিকে রওনা দেব। এই যে বাড়ি পৌঁছে গেছি, আর এই যে শাড়িটা নিয়ে এসেছি, এবছর দিদাকে আমি পুজোতে এই শাড়িটা দিলাম, কেমন লাগছে জানিও তো, প্রত্যেকের কিন্তু ভালোই লেগেছে। আর তার সঙ্গে আজকে কিন্তু আমার পিসি এসছে আমার সঙ্গে দেখা করতে, যেহেতু আমি এতদিন পরে এসেছি তার জন্য মা পুজোতে পিসিকে এই শাড়িটা দিল। কেমন হয়েছে কালারটা বলো তো? এবছর তো অনেক ধরনের সিল্ক বেরিয়েছে, এটা মনে হয় ব্যাঙ্গালোর সিল্ক। শাড়িটা কিন্তু খুবই সফট আর ভীষণ ভালো, প্রত্যেকের কালারটা কিন্তু খুবই ভালো লেগেছে। যাই হোক, এভাবেই করেই আজকে দিনটা ভীষণ সুন্দরভাবে কাটালাম। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই সেটা কমেন্টে জানিও। আর সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.